আজ জামাই ষষ্ঠী, ঘরে ঘরে চলছে জামাই বরণ, আনন্দ, উৎসব, খাওয়া দাওয়া এবং তার সঙ্গে জামাইকে আদর করে ঘরে তোলা। তারই মাঝখানে the wall পৌঁছে গেছে বালিগঞ্জের 6 বালিগঞ্জ প্লেসে। নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। জামাই ষষ্ঠীর একটা স্পেশাল পর্ব নিয়ে আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে। এই স্পেশাল পর্বের গেস্টকে সেটা কিন্তু এখনই জানাবো না, এটা একবারে আপনাদের দেখাবো। তার জন্য আমাদের সঙ্গে ভেতরে যেতে হবে। চলুন আমরা ভেতরে যাই। এতক্ষণ আমরা যে অতিথির অপেক্ষা করছিলাম জামাই ষষ্ঠী স্পেশাল পর্বে, তাকে কিন্তু আমাদের সঙ্গে পেয়ে গেছি। রূপাঞ্জনাদি, রাতুলদা এবং রূপাঞ্জনাদির বাবা মা, কেমন আছো বলো?
নমস্কার।
নমস্কার, ভালো আছি আমরা। আচ্ছা,
একদম খাওয়া দাওয়ার মাঝখানে ঢুকে পড়েছি আমরা, মানে রীতিমতন ডিস্টার্ব করার জন্য। তাতেও রূপাঞ্জনাদি রাগ করেনি, একটুখানি বলেছে ম্যানেজ করে দেবে, কি তাই তো?
হ্যাঁ, একটু ম্যানেজ করছি বটে।
কেমন আছো? বিয়ের পর কেমন লাগছে বলো? মানে নতুন এরকম একটা জীবন কেমন লাগছে, কেমন কাটছে?
সবকিছুই নতুন লাগছে, আর ওটাই তো মজা, নতুন লাগাতেই মজা। মানে নতুন যত ভাবে আমরা জীবনকে দেখতে পারবো সেটাই ভালো।
রাতুলদা কেমন লাগছে প্রথম জামাই ষষ্ঠীর সামনে এত খাবার? অন্যান্য দিন তো এমনি রেস্টুরেন্টে বা ক্যাফেতে খেতে যাওয়া হয়, জামাই ষষ্ঠীর খাবারটা কিরকম আলাদা?
এখনো তো খাইনি, তাই এখনো বলতে পারছি না, বাট জোকস অ্যাপার্ট, প্রথম জামাই ষষ্ঠী ভীষণ স্পেশাল, একটা আলাদা অনুভূতি। প্রথম প্রথম যাই হয় সেটার অনুভূতি একটু আলাদাই হয়, স্পেশাল হয়। তেমনই এবারের জামাই ষষ্ঠী আমার কাছে ভীষণ স্পেশাল।
জামাই ষষ্ঠীতে কি উপহার দিল শাশুড়ি?
সেটা আমি আমার সিক্রেট থাকুক আমার কাছে।
আমি একটু কাকিমার কাছে চলে যাব। কি কি প্রিপারেশন, কি কি খাওয়া দাওয়ার আয়োজন করেছো একটু যদি বলো।
না, ওরা আমাকে বাড়িতে কিছু করতে দেয়নি গরমের জন্য।
গরমের জন্য
আমি গরমের বাড়িতেই নিজে রান্না করে সব কিছু করি, কিন্তু এবার এত গরম পড়েছে, ওরা বলে মা তুমি বাড়িতে করো না প্লিজ, তাই জন্য এখানে অ্যারেঞ্জমেন্ট করা হলো।
আচ্ছা, হ্যাঁ একদমই। এখানে তোমরা সমস্ত পুরো অ্যারেঞ্জমেন্টটা করেছো, কি কি রয়েছে
হ্যাঁ হ্যাঁ,
অ্যারেঞ্জমেন্ট মানে নিজেরা রান্না করিনি।
এখানে?
না না,
হ্যাঁ হ্যাঁ,
6 বালিগঞ্জ প্লেস ভীষণ পপুলার একটা জায়গা।
ওরা মানে রেস্টুরেন্টে যেটা করা করা হয় এখনকার সমস্ত।
এখানে কি থালি রয়েছে?
রাতুল বলো কি কি আছে?
এখানে আমার মনে হয় এইটা ওর জামাইয়ে জানার কথা নয়, আমি এটা হ্যাঁ, jamai sasthi স্পেশাল থালি, যাতে চিংড়ি মাছ আছে, ফিশ ফ্রাই আছে, লুচি আছে, রাতুলের প্রিয় হচ্ছে মাটন, মাটন আছে,
জামাই ষষ্ঠী স্পেশাল থালি এটা।
হ্যাঁ,
আর 5 রকম সবজি তো থাকেই, মোচা আছে আমার মনে হয়, চাটনি আছে, আর আলু পোস্ত আছে।
এত গরম,
এরপরে আমরা আর একটু আলাকাটেও কিছু খাবো, এটা হবে না আর কি।
এত গরম, তার মাঝখানে জামাই ষষ্ঠীটা পড়লেও তো খাওয়া দাওয়ায় কোনো অসুবিধা হবে না তো? মানে শেষ করে দিতে পারবে তো একাই?
আমি সোশ্যাল মিডিয়াতে অনেক জামাইয়ের মানে আর্তনাদ শুনেছি, তারা চান যে শীতকালে জামাই ষষ্ঠী হোক।
হ্যাঁ,
কিন্তু যেহেতু জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠ দিনে জামাই ষষ্ঠী পালন করা হয়, ষষ্ঠ তিথিতে, আমায় কারেক্ট করে দিলেন আমার শ্বশুর মশাই।
জ্যেষ্ঠ মাসে ষষ্ঠ তিথিতে, শুক্লা তিথিতে। হ্যাঁ
তো যেহেতু এটা হয়ে এসেছে তাই তো আর কিছু করার নেই, গরমকে মানে সাথে নিয়েই এগোতে হবে। আর বাঙালিরা খেতে ভালোবাসে, তাই আমাদের সবার উইকনেস লুচি তো জেনেটিক পুশ,
একদম
হ্যাঁ, বাঙালিদের লুচি মাংস না হলে
আমাদের লুচির দিকে তাকালেই we all start moving towards.
হয় না।
রবিবারে চলেই না। আমাদেরও ছেলেবেলা তাই চলছিল আমার মনে হয়।
তবে আমি খুব পছন্দ করি নিজে বাজার করে রান্না করে খাওয়াতে, কিন্তু এবার গরমের জন্য আর আমার বয়স হয়ে গেছে, আর এখন পেরে উঠছি না আর কি।
হ্যাঁ, তোমার ছুটি
না, তবে এখানে আমি বলে রাখি যে আমার শাশুড়ি মা কিন্তু আমাকে থ্রু আউট the year আমাকে আমার খুব ফেভারিট খাবার দাবার, হ্যাঁ,
যখন কাকিমা ছিল, যখন শাশুড়ি মা ছিল না, কাকিমা ছিল, তখনও খাবার।
ছিল না তখন।
তখনও পাঠাতেন, এখনও পাঠান। মানে উনি এত সুন্দর রান্না করেন, তো কাজেই সেটা বায়নার মতনই থাকে আমাদের তরফ থেকে যে ওনার হাতে কিছুটা বানানো খাবো।
শাশুড়ির হাতের প্রিয় পদ কোনটা যদি জিজ্ঞেস করি?
আমার উনি যা বানান আমার প্রত্যেকটা খাবারই খুব পছন্দ হয়। মানে আমি এটা ডিপ্লোম্যাটিক ভাবে বলছি না।
ও ঝোলও ভালোবাসে, ওরা সবজির ঝোলও খুব ভালো ভালো করে খায়, নানান সবজি দিয়ে ঝোলও খুব ভালো করে খায়।
মা তো
আর তোমার মায়ের হাতের কোন খাবারটা ভালো লাগে বেশি?
আমার মায়ের হাতে মাছ ভাত, আমার স্টেপল ফুডও মাছ ভাত। মায়ের হাতে যে কোনো রান্না, সে আলুর খোসা বাটা থেকে আরম্ভ করে আলুর লাউয়ের খোসা ভাজা থেকে আরম্ভ করে যে কোনো কিছু মাঝে, হ্যাঁ, ওই এক থালা ভাত খেয়ে নিতে পারি তাতে।
যে কোনো কিছুই আলাদাই স্বাদ। আচ্ছা, তোমার মনে হয় না যে জামাই ষষ্ঠী নিয়ে এত হাইপ, বৌমা ষষ্ঠীটাও এবার পাশাপাশি চালু করাটা উচিত?
এই রে, এটা কিন্তু কয়েকদিন ধরেই শুনছি যে,
মানে এটাই তোমার মনে হয় না, মানে কেন শুধু জামাই ষষ্ঠী?
না না, আমি এরকম ফেমিনিস্ট ভাবে কেন বলবো এটাকে, এইটা হ্যাঁ, বউ তো প্যাকেজে চলে এসেছে
না, জামার সাথে বউও তো স্পেশাল।
প্যাকেজে।
মেয়ে। হ্যাঁ, আসলে সম্পর্ক আরো গাঢ় হোক সেই জন্যেই হয়তো ট্র্যাডিশনালি এটা হয়েছে।
না, আমি একটা কথা বলি,
মাকে
হ্যাঁ,
সেটা হলো যে জামাই ষষ্ঠী যখন হয়, আগে আগে যেমন আমরা এ করছি, যাই হোক, সেখানে তো মেয়েদের জন্য ব্যবস্থা থাকতো খাওয়া দাওয়া সব কিছু, জামাইকেও যেমন আদর করা হতো, মেয়েকেও সেরকম আদর করা হতো।
হুম,
তাহলে এইটা কেন হচ্ছে? এটা কোনো ব্যবসায়িক কারণ আছে। বউ ষষ্ঠীটা চালু করে দিলে কোনো ব্যবসায়িক কারণ আছে।
তাই আপনার সেটা মনে হয়? আপনার সেটা মনে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম মাদার্স ডে ফাদার্স ডে তার মতো এটাও একটা আমার মনে
আপনার মনে হচ্ছে সেটা যে
না, আমার ঠিক মনে হয়, হ্যাঁ, মা একদম মায়ের মতন করে, একদম মায়ের পার্সপেক্টিভ থেকে একদম ঠিক বলেছে মা।
হয়।
কিন্তু এইটার বিতর্ক বলে কিছু নেই, সেরকম নয়।
নয়?
ষষ্ঠী দিনের একটা বড় একটা মানে বড় অংশ জুড়ে আমাদের ট্র্যাডিশনে সেটা আছে। ষষ্ঠী পুজো হয়, ষষ্ঠী পুজোতে এমনিতেই আমরা সন্তানের ভালোর জন্য পুজো করি।
হ্যাঁ হ্যাঁ,
আর সুতরাং আমার মনে হয় যে যখন জামাই বাড়িতে এলো, হারিয়ে যাওয়া সেই মায়ের গল্প আছে না, যার এক সন্তান হারিয়ে গেছিল সে বাড়িতে এলো। তো আমার মনে হয় ওই জায়গাটাই রাখাটা ভালো আর কি, ওই ট্রেডিশনটা ধরে রাখা ভালো।
ধরে রাখা ভালো। আর আমি আরেকটা কথা বলবো, এই ব্যাপারটা না আমার হাজবেন্ড, ওর বাবা ভালো বলতে পারবেন। আর কেননা জামাই ষষ্ঠীটা কেন আমাদের শাস্ত্রের ভেতর বোধহয় আছে না, যে জামাই ষষ্ঠী করা ব্যাপারটা মনে হয়
শাস্ত্রে তো হ্যাঁ, ওটা অবশ্যই
তাহলে আমি এবার একটুখানি কাকুর কাছে যাব।
আছে, তিথি নক্ষত্র, সেটা তো বৌমা ষষ্ঠীতে নেই মনে হয়, সেই জন্য ওইটাও ভালো বলতে পারবে।
নেই নেই। হ্যাঁ
তাহলে আমি একটু কাকুর কাছে যাব। জামাই ষষ্ঠীর কি বিশেষত্ব?
Jamai Sasthi মেয়েকে যিনি আদর যত্নে রাখবেন তিনি হচ্ছেন জামাই। তাকেও আদর যত্ন আমরা করলে আমাদের ধারণা যে মেয়েকে জামাই ভালো রাখবেন, মানে শ্বশুরবাড়িতে মেয়ে ভালো থাকবে। এটা একটা প্রচ্ছন্ন ভেতরে কারণ আছে।
খুবই সুন্দর করে বললেন।
আর আমরা তো মেয়ের জন্যই তো জামাই, সুতরাং মেয়েকে তো আদর যত্ন করতেই হবে।
করতেই হবে,
হ্যাঁ, তার সাথে সাথে জামাই আদর যত্ন, জামাই তো একটু মানে অত্যন্ত মানে আনন্দের পরম ধন একটা না, আদরের।
একদমই একদমই।
তিনি আমাদের যে শাস্ত্র অনুযায়ী মেয়েকে তিনি উদ্ধার করেছেন, সেই বলা হতো না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শাস্ত্র বলে,
হ্যাঁ হ্যাঁ।
মানে তার মানে অনুরা অবিবাহিত থেকে সে বিবাহিত যে হলো, সে জামাইয়ের কল্যাণেই তো, সেই জন্যই জামাইকে একটু আদর বেশি।
তাই জন্য জামাই আদরটা বেশি।
এবং সেটা একটা ষষ্ঠী তিথিতে, ষষ্ঠী একটা এমন ব্যাপার, ষষ্ঠীর সঙ্গে মেয়ে সন্তান এই সমস্ত জড়িত আছে।
That's so nice.
কারণ ষষ্ঠী হচ্ছে, ষষ্ঠী মানে সেখান থেকে সৃষ্টি হয়।
আচ্ছা, জামাই হিসেবে রাতুলদা কত নম্বর পাবে? প্রথমে আমি কাকুর কাছে যাব।
<laughs>
রাতুলদা অনেকক্ষণ ধরে বসে বসে,
এমনি ছেলে হিসেবে কিন্তু খুব ভালো,
আরেকটু
ছেলে হিসেবে না, তাহলে ছেলে হয়ে গেছে।
ছেলে হিসেবে
তাহলে ঠিক আছে, তাহলে তো নাম্বারের মানে বাড়ি পার করে গেছে ছেলে হয়ে।
ও তো ছেলের মতন, আমার জামাইয়ের চেয়ে বেশি ছেলের মতন।
তবে খুব দায়িত্ববোধ আছে, খুব দায়িত্ববোধ এটা দেখতে পাই,
আছে
খুব সাংসারিক সেন্স আছে।
সেন্সিটিভ খুব, এগুলো বোঝা যায় আর কি।
মডার্ন টাইমসে চলবে কি করে, সবাইকে সবারটা বুঝতে হবে, সব দায়িত্বই সবাইকে পালন করতে হবে। একজন একটু পরিশ্রম বেশি করতে ভালোবাসে বলে তাকে পুশ করার কিছু নেই, পরিশ্রম ভাগাভাগি করে নিলে সংসার সুখী হবে দুজনের গুণে।
সবটাই। সংসারের কাজও কি ভাগাভাগি হয়?
হ্যাঁ, ভীষণ ভাবে 100 বার হয়।
একদম হয়, 100 বার হয়। মানে এটা বলাটা খুব দরকার।
হ্যাঁ
মানে ও যেমন শুটিং করে এসেও আমাদের প্রিয় খাবার রান্না করে দেয়, তেমন আমিও বাজারটা করি।
হ্যাঁ,
তো it's very mutual.
এবার খাবার দাবার গরমও করে, ও ছুটে গিয়ে গরম করে দিলেও সেগুলো
হ্যাঁ,
হ্যাঁ, আমরা
করে সব।
বাহ বাহ বাহ,
নিজেদের মধ্যে আমরা খুব আন্ডারস্ট্যান্ডিং আছে আমাদের।
এটা খুবই ভালো।
ও তো প্রফেশনই আছে,
হ্যাঁ, সেম
হ্যাঁ হ্যাঁ,
ডিরেক্টর।
প্রফেশন, আমাদের আপব্রিঙ্গিংয়েও আমাদের খুব মিল আছে দুই পরিবারেরই। আমরা দুজনই ফ্ল্যাট কালচারের বৃহত্তর একটা সোসাইটিতে বড় হয়েছি, একান্নবর্তী পরিবারের মতনই বড় হয়েছি। আমাদের নিজস্ব যারা শাখা প্রশাখা বা মাদের দিকে বা বাবাদের দিকে যুক্ত আছে তাদের সবার সাথে আমরা খুব এখনো মিলেমিশে আছি। সুতরাং আমাদের সাথেই দেখছি যে আমাদের মতনই অনেক মানুষ আছে যারা আমাদের মতন করে ভাবে।
আমি একটা পরের প্রশ্নে যাই, সেটা হচ্ছে সামনেই ছবি আসছে তোমাদের এবং সেখানে রূপাঞ্জনাদি অভিনয় করছে। এই যে একটা কেমিস্ট্রি, যে বাড়িতেও কিন্তু আবার মানে প্রফেশনাল জায়গাও, সেখানে কি কোনো অসুবিধা হয়? আমার মনে হয় না হয় না, কারণ রূপাঞ্জনাদির অভিনয় অনেক দিন ধরে দেখছি এবং তোমার পরিচালনা অনেক দিন ধরে দেখছি, তো এটা নিয়ে তুমি কি বলতে?
আমরা একসঙ্গে এই প্রথম না যে, এমন না যে এই প্রথম আমরা কাজ করছি, এর আগেও করেছি। যেহেতু আমরা খুব সিমিলার কাইন্ড অফ ফিল্মস ভালোবাসি দেখতে একসাথে, আমাদের যে চয়েস হয়, মানে আজকের দিনে তো we are spoiled for choices, খুললে এত অপশন থাকে যে ভাবতে ভাবতে এক ঘন্টা চলে যায়।
হ্যাঁ, কোনটা দেখবো? হ্যাঁ,
কাজেই আমাদের এত সিমিলার চয়েসেস, তাই কাজ করতে খুব একটা অসুবিধা হয় না। হ্যাঁ, আমরা ওই ব্যালেন্সটা করতে পারি যে সুইচ অন সুইচ অফ, কাজ থেকে বেরিয়ে ওই বলে, মানে আমি কখনো কখনো একটু কাজের কথা বেশি ওভারডু করে দিই, তখন ও আমাকে সেটা আমাকে রিমাইন্ড করে দেয় খুব সুন্দরভাবে যে প্লিজ সুইচ অফ নাও।
হ্যাঁ, মানে সুইচ অফটা করে দিতে হয় বাড়িতে ফিরলে আর কি, বাড়িটা বাড়ি। অধিকাংশ কিন্তু সমস্যা হয়, মানে আমি দেখেছি ওই সুইচ অন সুইচ অফটা না করতে পারলেই সমস্যা হয়, আর সেটা মানুষ মাত্রই হয়।
সমস্যা। হ্যাঁ, ওটা তো।
সুতরাং অনেক বড় জীবন, এত ভেবে একদিনে অত কথা বলেও কোনো লাভ নেই।
রাতুল এবার খেতে খেতে কথা বলো, তোমার খাবারগুলো ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, তুমি খাওয়া শুরু করে দাও।
না না, খুব অকওয়ার্ড হবে খেতে খেতে
তুমি
হ্যাঁ
কথা বললে, আমার এদিক ওদিক চলে যাবে খাবার।
ঠিক, তুমি একটা কিছু যেটা তোমার প্রিয় সেটা দিয়ে অন্তত একটু শুরু করো।
না, আমি ফিশ ফ্রাই খাচ্ছি।
হ্যাঁ
আর ওদের জন্য একটু
না না, তা আমি সবার শেষে যেটা বলে শেষ করবো যে জামাই ষষ্ঠীর শুধু না, প্রত্যেকটা দিন ভালো কাটুক, সবাই ভালো থেকো, একসঙ্গে থেকো, সর্বশেষে বেঁধে বেঁধে থেকো।
হ্যাঁ, একটু বলুন। বেঁধে বেঁধে থাকবো।
সবশেষে দর্শকদের জন্য যদি কিছু বলার থাকে, সামনেই তোমার ছবি আসছে, বলে দাও।
ছবিটা একটু পিছিয়েছে রিলিজ, কিন্তু কথা ছিল একটু পিছিয়েছে, কিন্তু তার মানে এটা না যে অনির্দিষ্ট কালের জন্য পিছিয়ে গেছে।
হ্যাঁ, 14 তারিখ রিলিজ হওয়ার কথা ছিল।
খুব সামান্য একটা টেকনিক্যাল কারণে পিছিয়ে গেছে, রিলিজ রিলেটেড। দর্শকরা অনেক ভালোবাসা দিয়ে আমাদের ট্রেলার, গানগুলো প্রত্যেকটাকে ট্রেন্ডিং করে দিয়েছিল।
ভীষণ ভীষণ ট্রেলার এবং গান তো খুব।
তো আমরা খুব আশাবাদী, এবং আমি যারা অনেকে আছে যারা সঠিক কারণটা জানে না, তারা they were all looking forward to. In fact আমার USA থেকে, বাংলাদেশ থেকে কখন রিলিজ করবে, কবে আমরা কিভাবে দেখতে পাবো, এই এনকোয়ারি যে জেনারেটেড হয়েছে, আমি এবং আমার গোটা টিম খুব খুশি। এবং আমি তাদেরকে বলবো আশা হত হওয়ার কিছু হয়নি, খুব তাড়াতাড়ি ছবিটা রিলিজ করবে। মানে এটা আমি জানি বলে বলছি যে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, আর এটা আমিও জানি বলে বলছি, কারণ যা কনভারসেশন হয় আমিও শুনি।
So it's coming very soon, so let's hope for the best. খুব ভালো, মানে
এবং হলে গিয়ে দেখতে হবে।
হ্যাঁ,
একদম 100 বার হলে গিয়ে তো দেখতেই হবে, এটা সবার কাছে অনুরোধ।
এতক্ষণ কিন্তু আমরা সঙ্গে পেয়ে গেছিলাম রূপাঞ্জনা দিকে এবং রাতুল দাকে, এবং সঙ্গে রূপাঞ্জনাদির বাবা মাকে। ভীষণ মিষ্টি একটা আড্ডা মারলাম। সবশেষে যে কথাটা রূপাঞ্জনা দির মুখ থেকে শুনে নেবো, কি বলতে চাও রূপাঞ্জনা?
আমরা এতক্ষণ ছিলাম বলে আনন্দ আড্ডায় মেতেছিলাম। আজ jamai sasthi এখানে উদযাপন করলাম। আর খবর এখন
খবর এখন এখানে।
এখানে The wall.
এখানে।